ব্রত ধনি হতে পারবেন আল্লাহ তাআলার শিক্ষানো আল্লাহ তাআলার গুণবাচক কয়েকটি সিফতি নামের জিকির নির্দিষ্ট একটি নাওমে যদি আপনি ইশার এর নামাজটা আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চোখগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে ধ্যান ধরে 21 দিন যদি আমলটা করতে পারেন অবশ্যই আমলটা কি করে করবেন আমি আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দিব ইনশা আল্লাহ যদি আমলটা আপনারা একুশ দিন করতে পারেন আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনঠন দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা যত ধরনের মুসিবতের মধ্যে আপনি পড়ে আছেন যত ধরনের টেনশনের মধ্যে আপনি পড়ে আছেন যত অভাবের মধ্যে আপনি পড়ে থাকেন না কেন আল্লাহ তাআলা আপনার অভাব অনঠন দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা দূরবিত করে দিবে গাইবি রিজিকের দরজা আল্লাহ তাআলা খুলে দিবে এই জন্য আপনি সর্বপ্রথম মেশারের নামাজ আদায় করবেন আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে সর্বপ্রথম চুট্টু একটি দুরুদ শরীফ এগারো বার পাঠ করবেন পাঠ করবেন এরপরে সর্বপ্রথম আল্লাহ রাবুলের গুণ বাচক যে সিপতি নামের জিকিরটা যে যেই নিয়মে করবেন কোপ মনোযোগ দিয়া আমার সাথে সাথে পাঠ করুন পাঁচবার এই সিপতি নামের জিকির করবেন পাঁচবার করতে হবে ইয়া রাহমানু ইয়া আল্লাহ পাঁচবার করবেন ইয়া রাহমানু ইয়া আল্লাহ এই জিকিরটা এরপরে দুই নম্বরে যেই সিফতি নামের জিকিরটা করবেন সেটা হলো ইয়া গফফারু ইয়া আল্লাহ পাঁচ আপনি কিন্তু প্রত্যেকটা সিফতি নামের জিকির করবেন এরপরে তিন নম্বরে ইয়া রাজ্জা কুঁইয়া আল্লাহ হয় এর পরে চতুর্থ নম্বরে যেই শ্রীপতি নামের জিকির করবেন সেটা হলো ইয়া ওয়া হা আল্লাহ একদম পাওয়ারফুল এই জিকিরগুলো কিন্তু অবশ্যই আপনাকে পাঁচবার করে এই জিকিরগুলো করতে হবে এরপরে পরে সর্বশেষে ছোট্ট একটি আল্লাহ র আব্লামিনের শ্রীপতি গুণমাছদ নাম যেটাকে আজম বলা হয় মনের আশা পূরণ করার জন্য ইসমে আজম করা ছাড়া কিন্তু বিকল্প আর কোনো ব্যবস্থা নেই ইসমে আজম করলেই মনের আশা পূরণ হয়ে যায় চুট্টু ইসমে আজমের দোয়াটা পাঁচ নম্বরে পাঠ করবেন এরপরে আপনি আবারও এগারো বার দূর শরীফটা পাঠ করবেন মোনাজাত করবেন আল্লাহ নিকট এরকম ভাবে মনাজাত আপনাকে করতে হবে খুব মনোযোগ দিয়া হাতগুলো কিভাবে তুলবেন অনেকেই কিন্তু হাত তুলতে পারে না সিনা বরাবর হাত রাখতে হবে আকাশের দিকে আপনার হাতের তালু থাকবে